আজকের রান্নাটা শাক দিয়ে মাছ ঢাকার মতো, তবে সে যাই হোক খেতে কিন্তু দুর্ধর্ষ হয়েছিল। তবে এইরকম করে কেউ কলমি শাক রান্না করেছেন কি না আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। একবার এইভাবে কলমি শাক রান্না করে দেখবেন, আর অন্য কিছু রান্না করতেই চাইবেন না বা রান্না করতে মনই চাইবে না। প্রথমে আমি এখানে এক আটির মতো কলমি শাক নিয়েছি, প্রয়োজন অনুযায়ী, যার যেরকম প্রয়োজন সেরকম। এবারে কলমি শাকগুলোকে যেমন করে কাটে খুব ছোট ছোট করে টুকরো করে কেটে এটা জলটা ছড়িয়ে নেবো, মানে ভালো করে ধুয়ে জল ছড়িয়ে নেবো। এবার গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি জল দিয়ে দিলাম। এই জলের মধ্যে এক পিস কাতলা মাছ নিয়েছি, এখানে যে কোনো মাছ নিলেই হবে। আমি এক পিস কাতলা মাছ নিয়েছি, কাতলা মাছটা জলে দিয়ে জলটাকে ফুটতে দেবো। জলের মধ্যে একটু নুন দিয়ে দিলাম। এবার মাছটাকে সেদ্ধ করে নেবো। এবার আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি, এতে এক শুকনো মশলা দিয়ে দিচ্ছি, একটা তেজপাতা, একটু রাঁধুনি আর একটু মৌরি। এটাকে শুকনো খোলায় কিন্তু খুব ভালো করে ভেজে নেবো। আচ্ছা, এই মশলাটা কেউ কখনো দিয়েছেন কলমি শাকে? দারুণ লাগে কিন্তু, এই মশলাটার জন্যই পুরো রান্নাটার টেস্টটা অন্যরকম হয়ে যায়, মনেই হয় না কলমি শাক দিয়েছি। হ্যাঁ, আর একটা শুকনো লঙ্কাও দিয়েছি, সেটাকেও ভালো করে ভেজে নেবো। নিয়ে এটাকে ঠান্ডা করে গুঁড়িয়ে নিতে হবে। আমি এটাকে ভেজে নিয়ে ঠান্ডা করতে দিয়ে দেবো। এটা এরপর ভাজা হয়ে গেছে, এবার তুলে নিয়েছি। এবার ওই কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচিয়ে নিয়েছিলাম, সেটা দিয়েছি। আর আট নটার মতো রসুনকেও কুচিয়ে নিয়েছি সরু সরু করে, সেটাও দিয়ে দিলাম। পেঁয়াজ আর রসুনটাকে একদম লালচে করে ভেজে নিতে হবে। তবে কেউ কাঁচা লঙ্কা খেলে কিন্তু এই সময় কাঁচা লঙ্কাটাও দিতে পারেন। যেহেতু আমি শুকনো লঙ্কা ভেজে রেখেছি সেটা দেবো, তাই আর কাঁচা লঙ্কা দিলাম না। ঝালটা যে যার মতো দিয়ে দেবেন। মাছটা সেদ্ধ হয়েছে, এটাকেও তুলে ঠান্ডা করে নেবো। মাছটা ঠান্ডা করে নিয়েছি। এবার মাছটা বেছে নেবার পালা। মাছের মধ্যে যা কাঁটাকুটি আছে সেগুলোকে বেছে একদম পরিষ্কার করে নিতে হবে, যাতে কাঁটা একটুও না থাকে, সেটাও খেয়াল রাখতে হবে। মাছ বাছাও কমপ্লিট। এবার ওই যে পেঁয়াজটা রসুনটা ভাজতে দিয়েছিলাম সেটাও মোটামুটি ভাজা হয়ে গেছে, সেটার মধ্যে আমি দিয়ে দেবো এই বেছে রাখা মাছটা। এই সময় মাছটা দিয়ে দিতে হবে। এবার মাছটাকে দিয়েও বেশ কিছুক্ষণ ধরে কিন্তু ওই পেঁয়াজ আর রসুনের সঙ্গে ভালো করে ভাজা ভাজা করে নেবো। আর কিন্তু নুন দিইনি, কারণ মাছটা সেদ্ধ করার সময় নুন দিয়েছিলাম, সেজন্য আর নুন দিইনি। ভালো করে ভাজা ভাজা করা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু আলু। একটা মিডিয়াম সাইজের আলুকে ছোট ছোট করে কেটে নিয়েছিলাম, সেটা দিলাম। এখানে কিন্তু কেউ আলুর পরিবর্তে বেগুনও দিতে পারেন, বেগুন দিলেও ভালো হয়, তবে আমি আলু দিয়েই করেছি। এবার দিয়ে দিলাম কলমি শাক কাটাটা, যেটা কেটে জল ঝরিয়ে রেখেছিলাম। এবার আলু, পেঁয়াজ, কলমি শাক সব কিছুকে খুব ভালো করে ভাজতে হবে। বেশ ভালো করে মিশিয়ে নিয়ে এবার আমি একটুখানি নুন দিয়ে দিলাম পরিমাণ মতো, আর একটু চিনি দিয়ে দিলাম। কলমি শাকের মধ্যে একটু চিনি দিলে ভালো লাগে, সেটা যদি না দিতে চান কেউ নাও দিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়ে এবার সব কিছুকে আবারও ভালো করে কিন্তু মিশিয়ে নেবো। ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে ঢাকা দিয়ে এবারে ওই মিনিট দশেকের মতো রান্না করব, যতক্ষণ না আলু এবং শাক সব কিছু সেদ্ধ হচ্ছে। তবে কলমি শাকের জলেই কিন্তু পুরোটা সেদ্ধ হবে, এতে কিন্তু কোনো রকম জল দিইনি।
দশ মিনিট পর ঢাকাটা খুলে নিলাম, কলমি শাকটাকে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার ওই ভাজা মশলাটা গুঁড়িয়ে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। তেজপাতা, রাঁধুনি আর মৌরি আর শুকনো লঙ্কা সেটাকে গুঁড়িয়েছিলাম ভেজে রেখে ঠান্ডা করে, সেটা দিয়ে দিলাম ওই দেড় চামচের মতো। এবার আবারও ভালো করে শাকের সাথে আলুর সাথে সব কিছুর সাথে মিশিয়ে নেবো। আর সব কিছুই খুব ভালো রকম সেদ্ধ হয়ে গেছে, একটু এপিট ওপিট করে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে তুলে নেবো। এতটা সুন্দর খেতে হয় যে কি বলবো, আপনারা একবার এইভাবে রান্না করে দেখবেন। আমার তো এই রান্নাটা দারুণ লেগেছিল। ভাতের সঙ্গে এই সবজিটা যদি থাকে আর কিছুই লাগবে না। যারা মাছ খান না তারা কিন্তু মাছ ছাড়াও এইভাবে রান্না করে দেখতে পারেন, তাতেও খুব ভালো হবে।